এত চিৎকার করে করে একটা বাড়ি আনতে যাচ্ছে কুকুরটাকে মারবে বলে ছুটতে ছুটতে চলেছে ছুটতে ছুটতে চলে চলেছে সুরোধনী গঙ্গার দিয়া বলছেন নিমা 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 তুই যে সেই না সেই কুকুরটা জানিস কি করছে তোর বাবার রেগে গিয়ে তুই তো সিংহাসনের কার সঙ্গে বেঁধে রেখেছিলিস তোর বাবার রেগে গিয়ে একটা বাড়ি কাটতে চলেছে সেই তোর কুকুরটাকে মারতে যাচ্ছে এমন সময় ছুটতে ছুটতে চলেছে নিমা। ছুটকি ছুটতে গিয়ে দেখছে বাবা এমন সময় মারতে উদ্যত হবে সঙ্গে সঙ্গে চরণ দুটি জড়িয়ে ধরেছেন পিতা পিতা তুমি করে বেরো তোর যদি রাগ হয় তুমি আমার পিঠে ব্যাখ্যাঘাত করো আবার তুমি বেরোল্লা চরণ দুটি চলিয়ে ধরে অচর লাইনে কাটছে ওদিকে আমার শচী দেবী যখন নিমায়ের কান্না শুনতে পেলে মা যখন কোন সন্তানের কান্না শুনতে পায় গো মার স্থির থাকতে পারে না যাই হোক যতই শত্রু হোক ওই মা ছুটতে ছুটতে গিয়ে তার সন্তানকে রক্ষা করবে তাই ছোটে শচি দেবী সেই না শচি দেবী এসে নেই বাবা এবং নিমায়ের মায়ের সম্মুখে দাঁড়িয়েছে স্বামীকে বোঝাচ্ছে তুমি ওর কুকুরটাকে মেরো না ওকে ছেড়ে না আমাদের ছোট্ট নিমাই কিভাবে কাটছে তাও না বলছি এমন সময় মা কথোপকথন করছে মা এবং বাবা সঙ্গে সঙ্গে কি করলেন জানেন আমার কুকুরটাকে নিয়ে চলে গেলেন সুরধনী গঙ্গা যেই না সুরধ্বনি গঙ্গায় চলে গেলেন কুকুরটাকে কি করলেন জানেন বাবা